হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। বুঝতেই পারছো আজকে আবার সকাল সকালই ভিডিওটা শুরু করেছি, মানে আয়ুষ্মান স্কুলে যাবে তার আগে থেকেই। আজকে না ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আয়ুষ্মান বাড়ি থেকে বেরোয় 7:45 আর আমার ঘুম ভেঙেছে 6:55, মানে 7টা বাজতে 5-এ। যদিও আগের দিন রাত্রে আমি টিফিন এখন বানিয়েই রাখি, এখন কেন বরাবরই আমি রাত্রিবেলা যদি ওকে ভালো কিছু দেওয়ার থাকে বা মনে হয় একটু আলাদা আলাদা কিছু দেবো, তাহলে আমি আগের থেকেই বানিয়ে রেখে দিই, এটা বরাবর। তো আমি তো গতকাল ওর জন্য ক্রস বান এগুলো তো বানিয়েছিলাম, ওর জন্য না মানে আমাদের সকলের জন্যই। তো ওইটাই ওকে টিফিনে আজকে দেবো, একটু বেশি করেই দিয়ে দেবো যাতে বন্ধুদের সাথে শেয়ার করে খেতে পারে। তো যাই হোক, ঘুম থেকে তাড়াতাড়ি উঠেই বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে দিয়েছি। ওরা ঘুম থেকে ওঠার আগেই আমি ঝাড় দিয়ে নিই। আর আজকের মানে নাইটি চেঞ্জ করবার আগেই আমি কাজগুলো শেষ করে নিয়েছি, কারণ খুব দেরি হয়ে গেছে, জল ভরতে হবে। আর এই যে জারটা দেখছো না, এরকম আরও দু চারটে জার আছে, যার মধ্যে রান্নার জলগুলো নিয়ে আসি নিচ থেকে। গার্ডেন রিচের যে জলটা সকালবেলা আসে টাইম কলে, সেই জলটা ভরি। চারটে জার আছে, তো ওই রোজ হয়তো দুটো করে ফাঁকা হয়, এরকম দুটো করে ভরি। তা এইটা না রোদের মধ্যে ছিল, শ্যাওলা পড়ে গেছে, তা ওই জন্য ওটাকে ভালো করে ক্লিন করে নিলাম। রোজই আমি যখন ভরি তখন ক্লিন করেই নিই, আমি ভরতে যাই না, সকালবেলা আশিস যায়, কারণ তখন আমি মানে আয়ুষ্মানকে রেডি করবার ইয়েতে ব্যস্ত থাকি। তো তখন এই সময় এই দেখো এইখানটা রেখেছিলাম বান আর ক্রসাগুলো, একদম দোকানের মতন হয়েছিল। ক্রসাটা তো আমি ফার্স্ট টাইম বানালাম, কিন্তু পারফেক্ট হয়েছে। তোমরা রেসিপিটা তো দেখে সবাই খুব খুশি হয়েছো, আর আমি ফার্স্ট টাইম করেছি এতটা পারফেক্ট হয়েছে সেটার জন্য তোমরা সকলে অ্যাপ্রিসিয়েট করেছো, এটাই আমার সবথেকে ভালো লেগেছে। তো চলো এটা ওকে টিফিনে দিয়ে দিই। আর আমার ছেলে এসে বলছে, মা এত ভালো হয়েছে, তুমি কিন্তু এটা আবার বানিও। আমি বলেছি হ্যাঁ বানিয়ে রাখবো, কিন্তু রোজ তো আর এতগুলো করে তুমি খেতে পারবে না, হয়তো একটা করে তোমাকে টিফিনে দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি গতকাল একটা কমেন্ট পেয়েছি যে রেগুলার ময়দা খাওয়া ঠিক নয়। আমরা একদমই ময়দা খাই না, মানে আমার হয়তো মাসে ময়দা 1 কেজি মতন লাগে, এবার সেটাও লাগে হচ্ছে এই কেক বা পাউরুটি, এখন ইদানিং যেহেতু এক্সপেরিমেন্ট করছি সেই জন্য, না হলে পাউরুটিটাও আমি আটারই বানাই। তো আয়ুষ্মানকে টিফিন দিয়েছি, আয়ুষ্মানকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিয়েছি, কারণ আজকে আর ওই সময়গুলো কিছু শ্যুট করতে পারিনি, বুঝতেই পারছো কতটা দেরি হয়ে গেছিলো। এরপর আয়ুষ্মানের বাবা আয়ুষ্মানকে দিয়ে এসে আমরা দুজনে চিয়া সিড খাই। তো আমি রোজই দেখাই, তাও অনেকেই প্রশ্ন করো যে চিয়া সিড কীভাবে খাই। আমি সিম্পল উষ্ণ গরম জলে খাই, আমি আর আশিস। রাত্রিবেলা ওই যে মশলার যে ছোটো চামচগুলো থাকে না স্টিলের, ওই চামচের 6 চামচ ভিজিয়ে দিই, তো ওটাই হাফ হাফ করে দুটো গ্লাসে নিয়ে আমরা খাই। আর এখানে নিয়ে নিয়েছি 4টে আমন্ড বাদাম। এটাই টিফিনে দিয়েছি 3টে।
দেখি একটা খেয়ে
দেখি চকলেটটা কতটা আছে।
খাবে?
না, তুমি খাবার আছে।
খাও।
কেমন?
হুম। হুম।
আর একটু বড় বড় করতে হয় বলো।
হুম।
তো যেটা বুঝলাম, চকলেটের পরিমাণটা মনে হয় আরেকটু বেশি দিতে হবে, বা কম্পাউন্ড চকলেট ছাড়া অন্য কিছু চকলেট দিতে হবে। তো দেখা যাক, ওটা নিয়ে আমি একটু এক্সপেরিমেন্ট করতে হবে। কিন্তু খেতে যেরকম হয় বাউলি সেম হয়েছিল, কিন্তু চকলেট যে বাউলির ভেতরে একটা মেল্টেড ব্যাপার থাকে ওরকম কিন্তু হয়নি। যাই হোক, চলো এবারে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করি। এটাই ব্রেকফাস্ট বলতে পারো। বানগুলোকে সেঁকে নিয়েছি ভালো করে, সেঁকে একটু ঘি দিয়ে তারপরে খাবো চা, মানে এটার সাথেই চা দিয়ে খাবো। আর একটা বাউলি রয়েছে আমার জন্য, সেটা তো কি বলবো, কি যে মজা লাগছে। খাবার থেকেও বড় কথা কি বলতো, ফার্স্ট টাইম বানিয়েছি তো, আর শেপ থেকে শুরু করে সব একদম অ্যাকিউরেট এসেছে, খুব আনন্দ হয়েছে। তো এই যে আমার জন্য বানিয়ে নিলাম লেমন টি, আশিসের জন্য নর্মাল আদা দেওয়া চা না, নর্মাল চা। ও আবার লেমন টি সকালবেলা খেতে চায় না। আমি বলি লেমন টি খাওয়া ভালো, এমনি সকালবেলা খালি পেটে লেবু খাওয়া তো এমনিতেই ভালো, ঠিক আছে জল দিয়ে না খাও তুমি চায়ের সাথে খাও, না সেটাও খাবে না। তো আর কি করা যাবে, আমি কিন্তু খাই, আর তার সাথে হালকা অল্প একটু সুগার ফ্রি দিই। আর যদি ধরো লেমন টি না খাই তাহলে কিন্তু আমি সিম্পল মানে চিনি ছাড়া চা খাই, লিকার চা। কারণ ওই চাটা আমার খাওয়ার না খাওয়া একই মনে হয়। কিন্তু কি বলো তো, অভ্যেস করে নিয়েছি তো, সকালে আর দুধ চাটা ধরতে চাই না, সারাটা দিন প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়, কিন্তু বিকেলবেলা খেলে কিন্তু কিছু হয় না। এই দেখো চকলেটটা দেখছো তো, যথেষ্ট পরিমাণে আছে ভেতরে, কিন্তু কেমন একটা না মানে শক্ত ব্যাপারটা রয়েছে, মানে ঠিক বাউলির যে ভেতরে যে একটা ক্রিমি টেক্সচার থাকে।
আজ দুপুরে বানালাম একদম ভোগের মতন খিচুড়ি, গোবিন্দভোগ চাল আর সোনামুগের ডাল দিয়ে, তার সাথে বেশ কিছুটা গাজর, আলু তো দিই খিচুড়িতে, আর বিনস সব দিয়ে বানিয়েছি খিচুড়িটা, একটু মিষ্টি মিষ্টি করে, অপূর্ব স্বাদ হয়, বিশ্বাস করো। আমি তোমাদের সাথে রেসিপি কিন্তু শেয়ার অলরেডি করেছি, তাও যদি বলো, এখন তো বর্ষাকাল এলো বলে, মানে এলো বলে কি প্রায় এসেই গেছে আমাদের কলকাতাতেও, তো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলেই করলাম। তো এটাকে না আমি একটা ডেচকিতে ট্রান্সফার করে নিচ্ছি।
এর সাথে করেছি পাঁচমিশালি তরকারি, একটু অন্য রকমের। পাঁচমিশালি তরকারি সাধারণত আমরা পাঁচ ফোড়ন দিই, এখানে কোনো ফোড়ন পড়বে না, শুধু পেঁয়াজ আর দু কোয়া রসুন একটু থেতো করে দিয়ে দেবে। আর চাইলে তার সাথে শুকনো লঙ্কাটা দিতে পারো, আর না হলে কাঁচা লঙ্কাই দেবে। এই তরকারিটায় কাঁচা লঙ্কা খুব ভালো লাগে, মানে ওর ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি ওপর দিয়ে দিয়ে দেবো যাতে ঝালটা কম হয়, বা আমাদের প্রয়োজন হলে আমরা পরে ডলে নিতে পারি। আমার ঘরে যত ধরনের সবজি ছিল, কুমড়ো দিয়েছি, বেগুন দিয়েছি, সবুজ বেগুন ছিল, হ্যাঁ, আলু দিয়েছি একটা ছোট দেখে, তার মধ্যে পটল দিয়েছি, কুদরি ছিল দু একটা, সেগুলোও দিয়ে দিয়েছি। তো এই সমস্ত সবজি দিয়ে একটা বড় করে তরকারি করবো। আর এই এতখানি সবজি দেখছো তো, একদম গা মাখা গা মাখা হয়ে যাবে। নুন হলুদ দিয়ে ওটা ঢেকে ঢেকে শুধু এখন রান্না করতে হবে। আর এদিকে আয়ুষ্মানের জন্য করে নিয়েছি মুসাম্বির রস। ও স্কুল থেকে এসে এখন এটা খাবে। স্কুল থেকে ও এই সময় চলে এসেছে। এখানে 3টে মতন মুসাম্বির রস করেছি। আমাকে একজন দিদি বা বান্ধবী যেই হোক বলেছিলে যে গোটা গোটা মুসাম্বি দিলে মনে হয় বেশি ভালো। অবশ্যই সে তো 100 বার, কিন্তু কি বলো তো নষ্ট করবে, ছিবড়াগুলো খাবে না, ফেলে দেবে, অর্ধেক রস হতে চলে যায়।
আর তরকারিটা যখন প্রায় 70% রান্না হয়ে যায় তখন আমি এর মধ্যে অল্প একটু এই ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিই, তাহলে না স্বাদটা ভালো হয়। কারণ এখানে কিন্তু আদা পড়ছে না, তাই খুব বেশি জিরের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। আদা দিলে সেটা অন্যরকম টেস্ট হয়, আর এই রান্নাটা একেবারে টোটালি অন্যরকম টেস্ট হয়। একবার তোমরা করে খেও, এটা এখনও হবে, একদম এই তরকারিটা মজবে। রুটি দিয়ে ভীষণ ভালো লাগে এই তরকারিটা খেতে।
বুধবার ছিল, আজকে শ্যাম্পু করলাম আর অয়েলিং করিনি, করলে ভালো হতো, করিনি। যাই হোক, কেন বলছি, আমার না কদিন ধরে খুব শরীরে একটা কেমন দুর্বলতা অনুভব করি, বুঝি না। আমার বর বলে তুমি পরিশ্রমটা বেশি করো তো, তাই সকালের দিকে তোমার দুর্বল লাগে। এত ঘুম, মানে রাতে ঘুমোই, সকাল সকাল উঠি, তারপর আয়ুষ্মান চলে যাওয়ার পর না আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ি, তারপরে ওই কাজগুলো করি, বুঝতে পারলে তো? মানে ইদানিং এটা হচ্ছে, এটা কিন্তু ছিল না। এতটাই আমি ক্লান্ত বোধ করি, আমার নিজে থেকেই চোখ বুজে যায়। তো আশিসও আমাকে খুব একটা ডিস্টার্ব করে না, যেহেতু ওদের টিফিন টিফিন সব বানিয়ে আমি সেট করে রেখে দিই বা আগে খেয়ে নিই বা ওদেরকে খাইয়ে দিই এরকম করি, তাই ও খুব একটা ডিস্টার্ব করে না আমাকে। তারপরে উঠে যথারীতি যাবতীয় কাজকর্ম করেই নিয়েছি, আর ওই জন্য অয়েলিংটা করা হয়নি, নাহলে বুধবার আর রবিবারটা আমি করি। এখানে দেখো যে কন্ডিশনারটা, সরি সিরামটা ব্যবহার করলাম, সেটা হচ্ছে স্ট্রিক্সের সিরাম, ভীষণ আমার চুলের জন্য খুব ভালো। আর আজকে জানো তো ওই টাইম কলের জল ভরে এনে স্নান করেছি, মানে শ্যাম্পু করেছি। শাওয়ারের জলে স্নান করলেই আমার, ওটা তো যেহেতু মাটির তলার জল আসে, ওটা দিয়ে স্নান করলেই আমার চুল একদম রাফ হয়ে যাচ্ছে। আজকে থেকে দেখছি আবার সেই আগের পর্যায়ে চুলটা চলে এসেছে। তো এখানে দেখো আশিসকে আগে খাবারটা বেড়ে দিচ্ছি। আর এই ছিল আজকের আমাদের থালি, একদম ভোগের মতন খিচুড়ি, তার সাথে ছিল মিক্সড ভেজ আর অনেকটা করে স্যালাড নিয়েছি। অনেকটা মানে এটাই আমার কাছে অনেক, তার কারণ খিচুড়িটাও তো পরিমাণে বেশ, আর অতটা খেলেও পেটটা যথেষ্ট ভরে যায়। কিন্তু যখন আমি ডায়েট করতাম তখন কিন্তু আরও বেশি আমি স্যালাডটা নিতাম। ভয়েস ওভার করছি না দেখে আমার এখন আবার মনে হচ্ছে ইস, আর কালকের লাঞ্চটা কি ভালো ছিল।
গুড ইভিনিং, বিকেল হয়ে গেছে, বেশ ঘুমিয়েছি। যেমন বিকেল কি সন্ধে হয়ে গেছে, 5:30টার সময় আমার ঘুম এসে গেছে। আমি ভেবেছিলাম আজকে ঘুমোবো না। আয়ুষ্মান 5:15-তে পড়তে গেল, তারপরে আমার আর চোখ খুলে রাখতে পারিনি। 5:30টায় শুয়ে 6:30টায় উঠেছি ঘুম থেকে। উঠে এখন আয়ুষ্মানের জন্য একটু টিফিন বানাবো। তো এই দেখো ব্রেড তো কালকের বানিয়েছিলাম, সেটা তো আমরা সকালে দুজনে দুটো খেয়েছি, আর এখন আয়ুষ্মানের জন্য একটা সেঁকে দেবো, ও এসে সুজি দিয়ে খাবে। আর এটা না একটু কেটে দিলে কেটে ভালো করে সেঁকা যেত, দাঁড়াও একটুখানি কেটে নিই।
তো এটা একটু সেকে দেবো, না হলে না অম্বল হয়, আমি খেয়াল করেছি। যদিও মিষ্টি রুটি তো এটা এমনি কাঁচা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু অম্বল হয়। আর আজকে না একটু সুজি বানাবো, মিষ্টি সুজি, ভালোবাসে ওরা খেতে। আশিস যদি আসে ওকেও দেবো। তো চলো আমি যেভাবে বানাই তোমাদের সাথে তো সবসময় ঘরে যেগুলো রান্না করি সেগুলো শেয়ার করি, তো সেটা তো শেয়ার করবোই। আর আয়ুষ্মানের আজকে আসতে একটু দেরি হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, এতক্ষণও চলে আসার কথা, এখন 7টা বেজে গেছে। আর ও এলে আজকে ওকে বলেছি তুই সন্ধ্যেটা দিবি, আজকে সকালে পুজোটাও ও দিয়েছে। রাতে আমি জামা কাপড় ছেড়ে তারপরে ঠাকুরের বাসন টাসন মেজে ধোবো। আজকে এখন ওকে দিয়ে মাঝে মধ্যে ঠাকুরটা দেওয়াই, খুব কম হলেও দেওয়াই, ওতে ও পুজো করাটা শিখবে, ঠাকুরের কাছাকাছি আসতে পারবে। ছোট থেকে পুজো দেওয়াটা ওর যদি রপ্ত করতে পারে, জীবনে আপস অ্যান্ড ডাউনস যতই আসুক কীভাবে উদ্ধার হতে হবে ও খুব ভালো শিখে যাবে। যদি ওর মধ্যে আমি পুজো করার আসল যে পদ্ধতি সেটা যদি আমাকে শিখিয়ে দিতে পারি। এই পদ্ধতিটা অনেকেই জানে না, অনেকেই ভয় পায় ঠাকুরকে, এই খেয়ে দেবো ওই খেয়ে দেবো, ওটা আমি কিছু বলতে চাই না, ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার সন্তানকে যেভাবে মানুষ করতে চাই বা আমি যেভাবে ঠাকুরকে চিনেছি, ঈশ্বরকে চিনেছি এবং আমি যেভাবে তার সাথে কানেক্টেড, সেটা যদি আমি আমার সন্তানকে শেখাতে পারি, জীবনে প্রচুর দুঃখ দুর্দশা আসবে, আপস অ্যান্ড ডাউনস লাইফে আসবে, কিন্তু সেগুলো থেকে ও কখনো ভেঙে পড়বে না এবং ও ঠিক কি বলবো অ্যাচিভমেন্ট ওর লাইফে সব কিছু বজায় থাকবে। আপাতত ওকে এখনও আমি এটা শেখাতে পারছি না যে তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করলে তোমাকে রিটার্নে খারাপ ব্যবহার করতে হবে না, তোমাকে কেউ বাজে কথা বললে তোমাকেও রিটার্নে ঝাঁঝিয়ে কথা বলতে হবে না, বা তোমাকে কেউ এসে হিট করলে তোমাকেও তার এটা আমি ওকে কিছুতে বোঝাতে পারছি না। ওর বক্তব্য ও আমাকে মারছে আমি মারবো না, তারপরে হচ্ছে ও তো না আমাকে তো বোকা ভাবছে, ও ভাবছে আমি কি লেবুদা হয়ে থাকবো, আসলে ক্যাবলা মানুষ, তাকে আর কি বলতে চাইছে, তা আমি কি লোকে আমাকে কি লেবুদা ভাববে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তুমি কি বলতে চাইছো, তুমি জানো না বাইরে কি হয় না হয়, এরকম। আমি যে দেখো আমি কিন্তু ছোট থেকে এরকমই, হ্যাঁ, আমাকে কেউ খারাপ করছে মানে আমি তার সাথে খারাপ করছি না, আমাকে কেউ খারাপ বলেছে মানে হ্যাঁ এটা ঠিক, আমি সব সময় সব জায়গায় সরে থেকেছি, মানে আমার কাছে সত্যিটা কখনো চুপ মানে দেখতে পাইনি তা নয়। আমি মানে আমার ফ্যামিলির কথা আমি বলবো, আমি প্রত্যেকের প্রতি কর্তব্য করেছি, রিটার্নে আমি কিন্তু কিছু পাইনি, পেয়েছে অন্য কেউ যারা কর্তব্য করেনি, হ্যাঁ, কিন্তু পেছন আমি কর্তব্য করে গেছি। আমি কিন্তু কোনো পার্টিকুলার কারোর কথা বলছি না, আমি আমার নিজের কথা বলছি। কিন্তু তারপরেও কি আমার কোনো কিছুর অভাব থেকেছে? মান সম্মান সব কিছু ভগবান আমাকে, ওই যে বললাম আমি দেখতে পাচ্ছি না মানে আমার কাছে কিন্তু লোকানো নেই, ভগবান ঠিক কোনো না কোনোভাবে আমাকে দেখিয়ে দেয় সব কিছু, ঠিক আমি জানতে পেরে যাই। তাতে কি হয়, আমি দুঃখ পাই সাময়িক, কিন্তু মনে হয় এর 4 গুণ ভগবান আমাকে দিচ্ছে বা দেবে।
এই জিনিসটা আমি আমার ছেলের মধ্যে বোঝাতে চাই, ছেলেকে দেখাতে চাই, শেখাতে চাই যে কিভাবে ঠাকুরের সাথে, ঈশ্বরের সাথে কানেক্টেড থাকলে তোমার জীবনে কেউ তোমার ক্ষতি করতে পারবে না, জীবনে কেউ তোমাকে উপরে উঠতে বাধা দিতে পারবে না, তুমি তোমার লক্ষ্যে ঠিক স্থির থাকবে। আর ওকে বোঝাতে গিয়ে আমিই হাঁপিয়ে যাচ্ছি। তো ওই জন্য আস্তে আস্তে দেখি নিশ্চয়ই ও আমার মতন হবে, শিখবে অনেক কিছুই ওর আমার মতন মানে ব্রেন, আমার মতন সব কিছু ওর। কিন্তু আবার মানে কি বলবো, একটু মেজাজটাও উগ্র হয়ে যায়, ওর বাবার মতন ঝট করে মানুষকে বলে দেওয়া, এগুলো ওর বাবার মতন পেয়েছে কিছুটা। আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওই বাবা মাঝে মাঝে শেখায় হাম লোগ মর্দ হ্যায়, তা আমি ওকে শেখাই মনুষ্যত্বটা সবার আগে। তো ওই আর কি, বুঝতেই তো পারো সবার ফ্যামিলিতেই থাকে, বাবা একরকম শেখাবে, মা একরকম শেখাবে, কিন্তু ওকে ওর ভালোটা শিখতেই হবে। ওই জন্য আমি যতটা পারছি ঈশ্বরের সাথে কানেক্টেড হতে ওকে সাহায্য করছি। এই হচ্ছে ব্যাপার, বুঝলে? এগুলোই চিন্তাভাবনা করি কাজ করতে করতে, ছেলেকে কীভাবে কী শেখাবো, ছেলেকে কীভাবে বোঝাবো, তুই টাইমটা শেখ, সময়টা বাঁচা, পড়াশোনাটা ঠিক করে টাইম মতন কর, এইসবই চিন্তাভাবনা করি।
তোমরা আমাকে এখন এইটা কমেন্ট করো না, পায়েল তোমার পূজা পদ্ধতি আলাদা কী আছে বা কিছু, এটা একেবারেই পদ্ধতি নয়। আমি মানসিক গঠনের কথা বলেছি, মানে আমি বলতে চেয়েছি যে ঈশ্বরের সাথে কীভাবে কথোপকথন মানে চালাতে হয় বা ঈশ্বরের সাথে কীভাবে কানেক্টেড থাকতে হয়, কানেক্ট করতে হয়, এটা আমি আমার ছেলেকে সঠিকভাবে শেখাতে চাই। এবং তার জন্য নিজের ব্যবহারে সংযম আনা ভীষণ ভীষণ পরিমাণে দরকার। তবেই ঈশ্বরের সঙ্গে কিন্তু কানেক্ট করা যায়। যারা বিশ্বাস করে না তারা পারে না, তাই বিশ্বাস করে না। আমাদের যে কোনো অ্যাচিভমেন্টে আমরা বলি ওর লাক কাজ করেছে, বলি তো ওর ভাগ্যটা ভালো ছিল না, তার কর্মের জন্য, তার ব্যবহারের জন্য ঈশ্বর তাকে সাহায্য করেছেন বা ঈশ্বর তাকে ভালোবেসেছেন বলেই সে ওই জায়গাটায় গেছে বা তার সাথেই ভালো হয়েছে। আর আমরা কি করি, আমরা অন্যের, কেউ আমার সাথে খারাপ ব্যবহার করলো, তার এগেনস্টে গিয়ে এমন তার সাথে আচরণ করলাম বা এমন কিছু করলাম যে বাহ আমি তো বিশাল কিছু হয়ে গেছি, এরকম মনে হয়। তো এতেই হয়ে যায় নিজের কর্ম খারাপ, নিজের কর্ম অনেক পেছনে চলে যায়। এগুলো যতদিন না আমি আমার সন্তানকে রিয়েলাইজেশন করাতে পারবো ততদিন আমি কিছুতেই বলতে পারবো না বা বোঝাতে পারবো না। যাই হোক, চলো সুজিটা আমি এখানে কিভাবে করলাম দেখিয়ে দিই। দেখলেই তোমরা, সাদা তেলের মধ্যে একটা এলাচ থেতো করে দিলাম, অল্প তেল দিয়েছিলাম তার কারণ লাস্টে ঘি দেবো। আর তার মধ্যে সুজিটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে চিনি দিয়ে দিয়েছি আগে, যে ব্রাউন চিনিটা এনেছি সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে এখন শুকনো শুকনো করব। আর ড্রাই ফ্রুটস দেবো একটু পরে দেবো, আগে দেখি মানে সুজিটা কতটা হয়। আর তার মধ্যে না অল্প একটু দুধের মালাই দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ থাকলে গুঁড়ো দুধ দিতাম, লিকুইড দুধটা দিতে চাই না, কেমন একটা যেন হয়ে যায় খেতে। তো সেই জন্য জাস্ট দুধের ওপরে যে মালাইটা থাকে সেটা দিলাম।
বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিলাম আর কিছু কাজু হাতের সাহায্যে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল এখানে সুজি। আর লাস্টে খালি আমি দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। তো সেটাই বলছিলাম বন্ধুরা যে ঈশ্বরের সাথে কানেক্ট যদি তোমরা বলো তুমি পায়েল কীভাবে হও, আমি শুধুমাত্র আমার পূজার মাধ্যমে হই। যেভাবে তোমরা আমাকে বলো পায়েল কী মন্ত্র বলছো, তোমরা সবাই সেই সমস্ত মন্ত্র এমনিই জানতে পারবে, গুরু বন্দনা, গণেশ বন্দনা, এই তো ব্যাস এইটুকুই। তার সাথে যে আমি অনেকটা সময় ঠাকুরের সাথে কাটাই, এটাই আমি আমার সন্তানকে শেখাতে চাই। তবে আমি জানি ও ঠিক শিখে যাবে। ও এমন এমন কিছু কথা আমাকে বলে, বিশেষ করে আমাদের সংস্কৃতির বিষয় বা আমরা যে বেদ উপনিষদে যেগুলো জানি বা গীতাতে যেগুলো পড়ি, ও এমন এমন কিছু কথা আমাকে সেগুলো বলে। হয়তো ও টিভিতেই দেখেছে, পড়ে তো নি এখনও, টিভিতে দেখেছে, মা জানো এটা হয়েছিল, তুমি কি শুনেছো? তো আমি বুঝি যে ওর মধ্যেও এটা যদি আমি গ্রো করাতে পারি, ও কিন্তু ঠিক পারবে। আমি চাই আমার সন্তানের মধ্যে আধ্যাত্মিকতা গড়ে উঠুক, আর আমি এর মধ্যে কোনো রকম লজ্জা দেখি না। তো চলো, এটা আমার একটা স্ট্রং পয়েন্ট ছিল, তাই বললাম।
ঘরে একটু ধূপটা দেখিয়ে দাও বাবা। ঠাকুরকে বলো, ঠাকুর আমার মাথায় পড়াশোনাটা দাও। ওই যে ঠাকুর ওখানে ওপরে মা গোপালকে, আমার মাথা থেকে কুবুদ্ধিগুলো সরিয়ে দাও, সবার প্রতি যে রাগ তেজ।
তো বুঝতে পারলে ও রেগে আছে, তার কারণ হচ্ছে ওই যে আমি সবসময় ওকে টাইম মেনটেন করা এখন শেখাচ্ছি, এই সমস্ত আর কি জিনিস নিয়ে। তবু আমি কিন্তু কখনো রেগে গিয়ে ওকে কিছু শেখাচ্ছি না, ওকে সব কিছু খেলার ছলেই বোঝানোর চেষ্টা করছি। আর বড় হচ্ছে তো, এই সময়টা ওদেরকে বেশি করে সময় দেওয়াটা, বোঝানোটা, সঠিককে সঠিক আর বেঠিককে বেঠিক শেখানোটা খুব দরকার। তারপরেও স্কুলে ও নিজের মতো নিজে চলে, সেখানেও আমি বাধা দিই না। ও যেটা বলে আমি সেটা শোনবার চেষ্টা করি। তবে কখনো কখনো বোঝে হ্যাঁ এই আবদারটাও ঠিক ছিল না। যখন দেখে যে সেই আবদারটা মা মেনে নেওয়ার পরও ওই আবদারটা ওর হলো না, মানে কোনো কারণে হোক, তখনও বোঝে যে না এটা করা আমার ঠিক হয়নি। তো যাই হোক, এতক্ষণ আয়ুষ্মানকে পড়ালাম, প্রায় এই সময় রাত্রি 10টা বাজে, আর তরকারি করা ছিল জানো তো, সেই জন্য আমার খুব একটা চাপ ছিল না। তারপরেও টুকটাক কিছু রান্নাবান্না করেছি,
পরের দিনের সকালের জন্য কিছু রান্না এগিয়ে রেখেছি, সেগুলো না হয় পরের ব্লগেই তোমরা দেখো। আপাতত আমি এখানে আটা মেখে নিচ্ছি। এই যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কিছুদিন আগে একটা আটার প্যাকেট নিয়ে এসেছিলাম, প্যাকেট বলা ভুল, বেশ ব্যাগে করে চাক্কির আটা নিয়ে এসেছিলাম। ওই আটাটা খুব ভালো জানো তো, যে আটাগুলো খুব একটা নাম নেই, আমরা সচরাচর জানিই না সে আটা সম্পর্কে, সেগুলো দেখি বেশ ভালোই হয়। আর এই যে গতকাল রাতে কিছুটা আটা মাখা ছিল, সেটাও নিয়ে নিলাম। তো চলো বেশি রুটি করতে হবে না, গতকালের ফ্রাইড রাইসটাও রয়েছে জানো তো, তো সেই জন্যই খুব একটা রুটি করবার আজকে ঝামেলা নেই। আটা কিছুটা মেখে রেখে দিলাম পরের দিন সকালে ব্রেকফাস্টের জন্য। আর এখানে রাতে মাত্র 4টে রুটি করতে হবে। তো আজকে একটু তাড়াহুড়ো ছিল, ওই জন্য আর ওই চেপে চেপে সেঁকিনি, একেবারে গ্যাসের ওপরে ধরেই সেঁকে নিয়েছি। এখন তো আবার কত ধরনের যে, আমার তো এগুলোকে ন্যাকামোই মনে হয়, এই করলে ওই রোগ হয়, এই করলে তাই রোগ হয়, মানুষের মনের মধ্যে একটা ভয় ধরিয়ে দেওয়া। ছোটোবেলাতেও কোনো কিছুতেই কোনো কিছু বারণ ছিল না, তারপরেও কিন্তু দিব্যি সুস্থ শরীরে আমাদের দাদু বলো মা, মানে দাদু ঠাকুমা দিদা সকলে কিন্তু দীর্ঘদিন সুস্থ শরীরেই বেঁচেছিল। এখন যত বেশি আমরা এগুলো মানি তত বেশি যেন রোগ ভোগ আরও বেশি করে বেড়ে যাচ্ছে দিনের পর দিন। তো মনের মধ্যে একবার ঢুকে গেলে না তখন মনে হয় যে যতটা সম্ভব মেনে তো চলি। যাই হোক, আর বাকি আছে হচ্ছে আমার এখানে আমটা কাটা। দুটো আম বের করে রেখেছিলাম, সেই দুটো আম ভালো করে কেটে নিচ্ছি। তোমরা এখনও কে কে হিমসাগর আম খাচ্ছ? বাজারে বোধহয় হিমসাগর উঠেই গেছে। আর আমার বর তো জানে আমি হিমসাগর ছাড়া অন্য কোনো আম খুব একটা ভালো খাই না, খাই না বলতে গেলে, যতদিন হিমসাগর থাকে ততদিনই খাই, তাই বেশি করে এনে রেখেছিল, সেগুলোই চলছে। আর হয়ে গেল এদিকে আম কেটে সব কিছু জায়গাটা পরিষ্কার করে সঙ্গে সঙ্গে দেবো, না হলে আবার পিঁপড়ে চলে আসবে। তো বটি কাজ হয়ে গেল আজকের মতন, সেটা ধুয়ে কিছুক্ষণ এখানে দাঁড় করিয়ে রাখলাম, পরে নিচে রেখে দেবো। আর এই যে যা যা থাকে মানে পরিষ্কার করা, সেগুলো করে হাত ধুয়ে ডিনারটা সেরে নেব।
এই দেখো আজকে না আশিস বেলার দিকে গিয়ে এই বাজারটা নিয়ে এসেছিল, অনেকটা বেলার দিকে। আমি আর মানে এখনও ফ্রিজে ঢোকাতে পারিনি, এবারে ঢোকাবো। কালকে করবো পাট শাক। ভেবেছিলাম রাতে পাট শাকটা বেছে রাখবো, কিন্তু সময় পেলাম না। আয়ুষ্মানকে পড়ালাম অনেকক্ষণ, তারপর রান্না বান্না এলাম। আর এদিকে এনেছে একটা বাঁধাকপি, বাঁধাকপিটা আমি আনতে বলেছিলাম মোমো বানাবো বলে।
কিন্তু চিকেনটা আমি ইউটিলাইজ করে নিয়েছি। যাই হোক, চাউমিন টাউমিনে লেগে যায়। আর শশা, তো এতগুলো প্লাস্টিক দেখে কিছু ভেবো না, কারণ আশিস যখন এসেছিলো তখন ওর হাতে বাজারের ব্যাগ ছিল না, তো সেই জন্য প্লাস্টিকে প্লাস্টিকে দেয়। আমারও ভালো লাগে না এতগুলো প্লাস্টিক ব্যবহার, মানে প্লাস্টিকে নিয়ে আসুক, কিন্তু কিছু করার নেই, তখন ওর কাছে ব্যাগ ছিল না। একটা ছোট্ট পেঁপে এনেছে, এক খণ্ড লাউ, কালকে সব সবজিই করব। আর মাছ আছে, তো দেখি কালকে লাউ দিয়ে ডাল করব।
টমেটোটা কম পেয়েছি।
কততে পেয়েছো গো? ধনে পাতাগুলো শুকিয়ে যাবে।
1 কেজি 100 না 150 দিয়েছে, 70 টাকা নিয়েছে।
ইয়া বাবা, সবজির কি দাম বলো তো বাজারে।
120 টাকা টমেটো।
তো বেগুনটা ফেরত দিয়ে দিলাম, কারণ আমি না এর মধ্যে লিট্টি চোখা বানাবো, লিট্টি চোখা তোমাদের সাথে শেয়ার করব। আর ধনে পাতাটা এখন কেটে টিস্যু দিয়ে রেখে দেবো, নাহলে ধনে পাতা নষ্ট হয়ে যাবে। কালকে হবে পাট শাক, লাউ দিয়ে ডাল, আর হবে হচ্ছে কয়েক পিস মাছ আছে, ওই মাছ।
তো ধনে পাতা আমি যেভাবে স্টোর করি তোমাদের আগেও দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দেবো। আর এই যে মূলগুলো না গাছের ওই মাটির মধ্যে আমি দিয়ে দিই, কোনোটা হয়ই না বলতে গেলে, ধনে পাতাটা হয় না, কিন্তু পুদিনা পাতা একদম তত্তরিয়ে হয়ে যায়। ধনে পাতাগুলো এরকম টিফিন বক্সের মধ্যে, মানে মূলটা কেটে টিফিন বক্সে একটা নিচে টিস্যু দিয়ে তার উপরে আবার একটা টিস্যু দিতে হবে, তাহলে না অনেক দিন ভালো থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আজকের মতন টাটা, বাই বাই, সায়নারা।